আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুব সুন্দর একটা ভিডিও আপলোড করছি, আশা করি ভালো লাগবে। গ্রামের সৌন্দর্য বরাবরই আমাকে ভীষণ ভালো লাগায়।
ইনশাআল্লাহ।
তো আজকে আমরা ভাবিদেরকে নিয়ে যাচ্ছি বুদ্ধুর বাড়ি।
সুন্দর করে পেঁপে ধরে আছে। শালা পেঁপে।
ক্যামেরাটা ক্লিয়ার।
হ্যাঁ, দামি মোবাইল না, হ্যাঁ, দামি মোবাইলে দামি জিনিস।
কালারটা ভালো আছে।
আহ আহ পাইকা রয়েছে পেঁপে, পাইকা রয়েছে দেখছেন।
বুদ্ধুর বাড়ি মানে এখানে একটা বাড়িতে আছে, সে হাঁস পালে। তো তার হাঁসের বাচ্চাগুলো হয়েছে, এই দেড় মাস, এক দেড় মাসের মধ্যেই ডিম পারবে। হাঁসাও আছে, হাসিও আছে। তো যাচ্ছি। তো আগে থেকে কথা ছিল যে হাঁসের বাচ্চাগুলো একটু বড় হলে আমাদের কাছে বিক্রি করবে সে। তো সেই অনুযায়ী আজকে যাচ্ছি, হাঁসগুলো ধরে নিয়ে আসবো, আমি আবার এটাকে পালবো। আর আমরা তো হাঁসের মাংস ভীষণ পছন্দ করি, পরিবারের সবারই ভীষণ পছন্দ হাঁসের মাংস। তো নিজে পেলে খাওয়ার মধ্যে, পালন করে খাওয়ার মধ্যে মজাই আলাদা। তো ওরা অর্ধেকটা করে দিল, বাকিটা আমার বাড়িতে আমি এটাকে পালন করব। এবং একটা পন্ড তৈরি করছি হাঁসের জন্য, পুকুর যেটাকে বলে। আর হাঁস কিন্তু 12 মাসই মোটামুটি ডিম পারে যা দেখলাম, যেহেতু আমাদের বাড়িতে আরও হাঁস আছে। তো এখন এই হাঁসগুলো নিব আর খাওয়া হবে। আর শীতের সিজনে হাঁস বেশি মজা লাগে, আর এখনও হবে কারণ। তো যাই হোক, এই যে এটা হচ্ছে বুদ্ধুর বাড়ি। তো দেখা যাক হাঁসগুলা কিভাবে ধরতে পারি।
আর হাঁসগুলা ওরা ধরে রাখেনি, কারণ আমাদের টাইম ছিল 12টায় আসার। তো যখন আমরা আর আসলাম না তখন ওরা হাঁসগুলো ছেড়ে দিয়েছে। ওই যে দেখুন দেখা যাচ্ছে কোথায়। তো এই হাঁস নাকি মানুষ দেখলে সরে যায় আর ধরা যাবে না, তাই আমরা আবার এখানে একটু বসলাম।
ওই যে পেয়ারার সামনে ডাইল ভাঙা আবার পড়ো না।
হ্যাঁ, তো এখানে মুরাদ উঠে গেল গাছে, পেয়ারা দেখে খুবই খেতে ইচ্ছে করলো, লোভ লেগে গেল, দেশি পেয়ারা বলে কথা।
হ্যাঁ না, কোর্সা পাতো উন্না পাতো ও
পরে ওরা খুব আগ্রহ করে আমাদেরকে বলতেছিল বারবার পেয়ারা খাওয়ার জন্য, তো আমরা রাজি হয়ে গেলাম, বললাম যে ঠিক আছে পারবে কে। তখন আমাদের মুরাদি উঠে গেল, উঠে পেয়ারা পারছে, আর হেনা উন্না বিছিয়ে পেয়ারাগুলো নিচ্ছে।
তুমি তো ডরাও এই জন্য। হ্যাঁ না, নাও। কি ভিতরে ভাবি? শিং না মাগুর ভাবি? মিষ্টি হইলে পারো।
না না না, বাতি দেখে পারো, তাই না?
ওইটা আপনার হাতের নিচে দিয়ে দেখেন, ওই যে হাতের নিচে।
দেখি কতগুলা। হ্যাঁ না,
এই যে মেলাডি।
ও খালি পেয়ারা হলে চলবো না, পেয়ারা তো সাইজের হইতে হইব, খাইতে পারবেন যেটা এটা।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে আপনার মাথার রেন্দা পাখা
হ্যাঁ নেন, ওটা পোকা নাই।
অনেক সুন্দর হয়েছে তো।
পাখা।
পেয়ারা দিতেছি, খাইয়েন তাহলে বুঝবেন।
ও মাই গড।
ও দেখা যায় না তো,
হুম,
অনেকগুলো হয়েছে।
বাঁশ দিয়ে পারি দিব নাকি?
পেয়ারা পারছে। আর এদিকে দেখুন গরু হিসু করছে, দেখুন কিভাবে গরু হিসু করে। হ্যাঁ, যাই হোক, আর এদিকে গরুর বাছুর খের খাচ্ছে। বাছুরটা খুব সুন্দর, কিউট না? আর এদিকে সবাই বসে আছে, এদিকে ছাগলও পেয়ারা খাচ্ছে।
দেখি হ্যাঁ কতগুলো হয়েছে, নিয়ে এসো।
তারপর হেনা তো মহা খুশি এতগুলা পেয়ারা পেয়ে।
ও অনেকটি হয়েছে।
আবার দেখে নিলাম, খুব সুন্দর।
ধরো খালি দাঁড়াও লেগে দেবো।
এখন সবাই পেয়ারা খায়।
দিয়ে
হয়েছে।
বন্ধ করে।
আপনি খান।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা মুরগি হাঁস আছে বন্ধ করুন।
নি মনে মুরাদ মুরাদ ভাই,
মজা।
আমার তো
মিষ্টি আছে, অনেক মিষ্টি,
টাকাটা বাদে সাড়ে টাকাটা দিব তো।
দাঁতই নাই।
মিষ্টি।
ছেলে এটা এটা চলে এই স্যার
এই পাকা কত বাইরে পারলে
হ্যাঁ, ওই
পারবো কেমন বাঁশ দিয়ে
ভাইয়া বলে পাকাটা খায়, এরকম পাকাটা খায়,
ভাই ফোন দিছে, কি কমু?
এখানে আসছো হাঁস ধরতে?
আসসালামু আলাইকুম ভাই। হ্যালো,
সবাই পেয়ারা খাচ্ছে।
গেদা দৌড়াতেছে
এই যে ভাবি আমার এই যে বুদ্ধ ভাইয়ের বাড়িতে নিয়ে আইছে হাঁস নেওয়ার জন্য।
পাকাটা ভাইয়া খায়।
ভাবির কথা বলে ঠান্ডা।
একটু ভালো করে রাখবো না।
এই যে কাহিনী।
খুব মজা, হ্যাঁ মিষ্টি আছে।
এই দিনে তাও মিষ্টি।
মিষ্টি আধা পাকা গেলে আবার মিষ্টি এসে। হুম,
হ্যাঁ,
মিষ্টি নেই, একটা পোকা নাই এখানে। এখানের মধ্যে একটা পোকা নেই।
সব জায়গায় পোকা হয়, তোমাকে তো পোকা নাই।
এই ওখানকার 100 গাছ থাকে গ্রামে একদম পোকা।
ওই যে তোমার সামনে অনেক পাকা, ওগুলা বাইরে দিব।
দাও কটা।
ওই সামনে সামনে।
আপনি নাকি কাঁঠাল ফেলে দিছিলেন ওই চাচির নিকে, কাঁঠাল পুড়ে আছে গা।
তাই?
এই আগামী বছর নিয়ে খাইছিলেন মিষ্টি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারিখ আপনার কাছে কইছি, কয় আহে নাই। হ্যাঁ, কাঁঠাল ফেলেছিলাম, এই কাঁঠাল দুইটা দিয়েছি,
ও, আমি কাতার গেছিলাম কবে? সপ্তাহ আগে।
ফুরিয়ে আছে গা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, যখন আমি ছিলাম না তখনই ফুরাই গেছে কাঁঠাল। আমি জানি এসে পাবো না, তাও ভাগ্য ভালো পাইছে আমাদের বাড়িতে। আমাদেরগুলো শেষ হইলো মাত্র, তাই না?
হ্যাঁ, এই যে ধরো,
কি কালো দেখো। ঠিক আছে, ঠিক আছে, লাগবো।
সবাই মজা করে খাইতেছে পেয়ারা, মিষ্টি।
এখানে ইহানে ইহানে।
আচ্ছা পরে তুমি
এই যে এই যে
দেন, মারেন মারেন, একটা একটা দেন।
ঠিক আছে, একটা দেখে নেবে।
আপনি
আর এই যে দেখুন হাঁসগুলো এখানে ক্ষেতের মধ্যে, আর বুদ্ধুর ছেলে বের হয়ে আসলো হাঁসগুলো ধরার জন্য। ওকে দেখে হাঁসগুলো একদম ভিতরে চলে <laughs> যাচ্ছে। আর আমিও এদিকে একটু নামছি, দেখতে চাচ্ছি হাঁসগুলা কাছে থেকে, কিন্তু দুর্ভাগ্য যে আর হাঁসগুলা পেলাম না, কারণ আমাদেরকে দেখে হাঁস বাড়ির ভিতরে চলে গিয়েছে। তো তারপর কিন্তু এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, খুব ফানি ছিল বিষয়টা, কারণ যখন আমি নিচে নামলাম তখন সবাই বলছিল এখানে জোক আছে, ইয়ে আছে। তো আমি আর সামনে এগোইনি, আমি আবার ব্যাক করার জন্য উপরে, কারণ যেখানে দেখেছেন এটা ভীষণ ঢালু ছিল। তো আমি যখন আবার ব্যাক করে আসতেছিলাম তখন কিন্তু আমি একটা পা উপরে ওঠানোর সাথে সাথে উল্টে তিনটা উল্টানি দিয়ে পড়ে গিয়েছি। ভাগ্যিস ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ মোবাইলটা আমার হাতে ছিল। যাই হোক, খুব ফানি ছিল বিষয়টা, ব্যথা কিছুটা তো পেয়েছি অবশ্যই।
গাড়ি ওই দিক দিয়ে যাবে।
আর আমি যখনই উপরে উঠে আসলাম তখন হাঁসগুলো আবার নেমে এসেছে, দেখুন।
ও ভিতরে ঢুকাইছো না?
কেদা দিয়েছিলেন এই যে শরীরের অবস্থা কি করবান, এরা দুঃখ পাইলে ওই যে জায়গাটা ভালো না।
হুম হুম। এ কি করবো, পড়ে গেলাম। হ্যাঁ,
ধরেন এই যে ঘুরে ধরে না, একটা একটা দেন গা, ধরে দেন একবার।
এই আস্তে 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 আস্তে।
হ্যাঁ কয়টা দিছে? হ্যাঁ দুইটা দিছে না?
হুম।
হাসা এ ছোট রে। হ্যাঁ ধরেন দুঃখ পাইবেন ইনকা হ্যাঁ আপনি আমি ধরে দিই 10টা।
দেখ তো ডোরের মধ্যে ধরছে।
মারবো না, ছাইলেন না।
বড় লাগে অনেক বেশি।
একই বাচ্চা, একই হয়।
কয়টা আইছে?
সব দেখাও, সব দেখাও, হ্যাঁ না?
10টা আইছে। হ্যাঁ না বউ, পেয়ারা ধরবো আমি, হাঁস নাই।
দেখো দেখো,
নাইস।
এই দেখো, ভাগ্য ভালো, দেখো কত হইছে? 10 হইছে। হাসি মানে মেয়ে কয়টা? মেয়ে একটা। আর ছেলে দুটা দিছ?
ছেলে একটা আর এই যে ছেলে একটা, দুই ছেলে বন্ধু,
এই যে দুই ছেলে, আর সব মেয়ে। ডিম পারে নাই তো এখনো।
পারবো আর এক মাস পরে পারবো।
পুকুরে ডিম পারবো, পুকুরে গোসল করানো
পুকুরে গোসল করা লাগবো।
এই সময় ডিম পারবো, শুকনা জায়গা থাকলে ডিম পারতে দেরি হবো।
বাই, আল্লাহ হাফেজ। জায়গা জায়গা সবাই আইতে হেনা বুঝি এইখানে। আপনি মোবাইল নিয়ে গেলেন কে?
আর সময় মতো চাচি পড়ে গেছে গা, চাচার গাড়ি হয়েছে আর চাচিও পড়ে গেছে গা। ছাইরা দেন না, এই যাবার করলে তোর পারেন না গো।
হ্যাঁ, এন কাইটা দেয় ফোন। আচ্ছা
একটু বাড়িয়ে দেয়, বাড়ি এমনি বাড়িয়ে দেয়।
নিচে দিব না। আচ্ছা,
এই তো হাঁসগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম এবং আমাদের হাঁস মুরগির ঘরের কাছেই চলে আসলাম।
মুরাদ ভাই
এখন হাঁসগুলোকে ছেড়ে দিব। আর দেখবেন আগের হাঁসগুলোর সাথে ওরা খুব সুন্দর মিলে গেছে।
একেরে একে না।
তো চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ওদের বন্ধুত্ব হয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। আপনারাও ভালো থাকবেন এবং এরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলার সৌন্দর্য নিয়ে চলে আসবো, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য রেডি করব। আশা করি ভালো লাগবে।
এই দেখেন হাঁস সব ঘরে ঢুকতেছে।
ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আর না। ট্রেন হইতে একদিনও লাগলো না, আবার বের হয়ে যায়। ঢুকবে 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 ঢুকবে
ভাবি, মুরগির বাচ্চাটি বন্ধ করে আনি। যাও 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 যাও, ঘরে যাও, ঘরে যাও, যাও।
ঢুকবে ঢুকবে। কি সুন্দর দেখছো, দুই জায়গায় ঢুকে গেছিল, ভুল আবার বেরোইয়া আবার এক জায়গায় ঢুকলো সবাই।
বুঝতে পারছে ভুল ঘরে ঢুকছে তো আবার।
কি লক্ষ্মী ওরা, দেখো তো সব। আমি দেখলাম কি জানেন ভাবি, হাঁস সবকিছুর মধ্যে হাঁস বেশি লক্ষ্মী। লাগাই দাও, হ্যাঁ না যাহা ইয়া মুরাদ, ওই যে আবার বেরোয়,
না না, এগুলো পরে একবারে।
ও একবার বেরোবে একবার ঢুকবে না।